যেটা মঙ্গলের কে শিখিয়ে দিচ্ছে এখন শিখেছি আরও কেবল জন্মের টাইম একেন কিভাবে গান করা সম্ভব তা যাই হয়ে জিজ্ঞাসা করে উত্তর হবে কোনো পাচ্ছে না সত্য বলেছিল বলে সত্য পথে থাকলে তার যে তুলে তুলে কষ্ট পেতে হয় এটা প্রমাণ করেছে কৃষ্ণে নিজে মাকে দিয়ে এটাই বলি কথাই বলি কেন কংস জিজ্ঞাসা করেছিল দৈবতীকে দৈববাণী কি সত্যি কংস দৈবাণী শুনলেন তার ভগ্নীকে বিয়ে দিয়ে ভগ্নীকে জৈব কি এই দৈব কি হচ্ছে কংসের বোধ বোনের বিয়ে দেওয়ার পরে বাসর ঘরে যাবে সেই সুসজ্জায় সাজিয়ে রাস্তার পরে বোনকে যখন আনন্দ করে নিতে নিতে যায় তখন পেতন থেকে কেউ ডেকে ডেকে পায় আজকে আনন্দ করতে করতে যাচ্ছিস একদিন গর্বের সন্তান তোকে নিধন কর্মের সন্তান তো গর্ব থেকে যেদিন বেরোবে সেই দিন ওকে মেরে ধরে এটা কানসে রাস্তা তৈরি করতে হয়ে গেল সেই কারণে আমার মাতা দৈবকে এবং পিতা বসুদেবকে নিয়ে কারাগারে করি এবার কারাগারে পিতা মাতায় এক দুই দিন ছিল না এক এই কারাগারে ভগবান কৃষ্ণ অষ্টম বর্বজাত যত সন্তান তার আগে আরো সাতটা ভাই আমরা একজন ভাইকে দেখতে পাই যাকে বলে বলরাম তার আগে আরো ছয়টা ভাই আছে কারণ একের থেকে আট অব্দি গেলে তো অষ্টম হবে সপ্তম গর্বের সন্তান বলরাম তার আগে আরো ছয়টা ভাই এই ছয়টা সন্তান এক এক করে কংস একটা পাথরের মধ্যে আস্তে আস্তে মেরেছে কংস একটা পাথরের মধ্যে আস্তে আস্তে মেরেছে যে পাথরটার মধ্যে আচার মেরেছে এই পাথরটার নাম হচ্ছে বুদ্ধ পাথর এই বুদ্ধশীলার উপরে যখনই আঘাত গিয়েছে এই সন্তানগুলো এক এক করে এক এক করে তারা যার যার মতো উধাও হয়ে গিয়েছে এলাকারা বর্তমানে এই যে কলিযুগে ভগবানের নাম আমার প্রাণ গোবিন্দের নাম বিলাচ্ছে ছয় গোসাই এই ছয় গোসাই হচ্ছে আমার আগের ছয়টা ভাই যাকে দিয়ে আমার নাম জগৎ সংসারে ভক্তের দারে প্রচার করার জন্য পাঠিয়ে দিলাম ধরায় তারপরেও তাদের প্রতি ছিল ভক্তি তাই জ্যেষ্ঠ ভাতা বড় সঙ্গে নিলাম পেতে সমস্ত মুশকিল থেকে মুক্তি যাই হোক এখানেও অনেক কথা সময় কেন ওই যে আগে বলেছি সময় কেন যেন অপেক্ষা করবে না তাই কেন জানে আমার এই কারণে জন্ম কারাগারে জন্ম নিয়েছে কৃষ্ণ তোমাকে কে বলেছে ঠাকুর সচলি কৃষ্ণ কোন দিনই কার গর্ভে আসেননি হ্যাঁ কৃষ্ণ কোনদিনই দিনই কার গর্ভে আসেননি ভগবান মাতৃ গর্ভে আসেননি তাহলে কিভাবে এসেছে খুব বিতর্কিত ওই নারায়ণ একদিন আর নারী ভক্তিমতী মাতা তাকে পরীক্ষা করবার জন্য এই নারদ ভাঙ্গরকে নিয়ে সাথের পরে ওই গলি টুকি নিমাকে উপস্থিত দিয়েছি। কি রকম আপনারা ধরাশতী এই ধরাশতী গিয়ে এলে পরীক্ষা করবার তরে সেই দিন ওই ধরাশতী নারায়ণ তার এই নারদকে সেবা দেওয়ার জন্য নিজের ফোন কেটে বন্ধ করে রেখেছিলেন। অবশেষে যখন জানাজানি হয়ে গেল এটা তো আপনাদের জানা কথা তাই অল্প যখন জানাজানি হয়ে গেল তখন ভক্তের ভক্তির কাছে ভগবান হেরে গেল যে আমি আগত জন্মে মা তবে কাটাস্থলে দুগ্ধ পান করবো যেই কারণে কৃষ্ণকে কষ্ট হলো যশোদার ঘরে যশোদার গর্ভে কৃষ্ণ জন্ম হয়েছে না দৈবতীর গর্বে কৃষ্ণের গর্ম কি করে হলো আমি এটা তোমাকে জানাই যা কৃষ্ণ টানাই দৈবতীর গর্বের নয় অষ্টম গর্বে যখন সন্তান এলো প্রসব বেদনায় কৃপা করে সমস্ত মথুরাবাসীকে মায়া নির্দ্রয় আচন্য করে দিলেন ভগবানের ইচ্ছায় মায়া নির্দ্রায় অচৈতন্য হয়ে গেল সমস্ত মথুরাবাসী

কৃষ্ণ হরি একজন করে কৃষ্ণ আবার একজন নারে হ্যাঁ কৃষ্ণ একজন নয় ভাই আদি শ্রী হরে যিনি তিনি নারায়ণ আদেশ করলেন ওই যে আল্লাহর সাহায্য করতে যা ওরা দুই দুই কারাগারে মন ভাব

ভগবান ইচ্ছা করে নিজে বহন করেছে এবার ওই রক্তপিণ্ড অচৈতন্য হয়ে পড়ে রইল চতুর্ভুজ নারায়ণ এই চতুর্ভুজ নারায়ণ শঙ্কর পদ্ম ছেলে একটা বালো তরুপ ধরে ওই রক্তপিণ্ডের মধ্যে করে দিয়ে কান্নাকাটি করে করে। গর্বের জন্ম নিল ভগবান চারিদিকে ঢোল পড়ে গেল কিন্তু ওই মায়া কেবল নিদ্রায়সুদেব আর যুবমায়কুলে গকুলে নিয়ে গেল নিয়ে যাওয়ার সময় একটা ধুরির মধ্যে কেউ বলে কেউ বলে মাথায় করে কেউ বলে করে করে যেভাবেই হোক বসুদেব নিয়ে যাচ্ছে ধুড়িটা যুবমায়া নিজে তৈরি করে দিয়েছে এই ধুড়িতে করে নিয়ে যেতে যমুনার জলে যখন নারায়ণ ওই বালকটা ছোট্ট বালক কৃষ্ণ যাকে পড়ে গেল সেখানে বসুদেব খুঁজি করতে অনেকটা দেরিয়ে হয়েছিল তাতে যমুনার সঙ্গে কথা দিয়েছিল এই ধরাঘরে ভগবান এই দিন আসবে বিয়া করতে দুজন আয়ে যেন একসঙ্গে জীবন চল অনে পড়ায় এবার দুজনের বিরল তরুণ কি হেলো রাধার কৃষ্ণ নয় আমি কৃষ্ণ আর এই যে আমার দাপরের কৃষ্ণ কৃষ্ণের অঙ্গের অর্ধেক থেকে তৈরি করা রাধা কৃষ্ণের ইচ্ছাটা দাপরের কৃষ্ণ আদি কৃষ্ণ যিনি তিনি আমার স্বয়ং শ্রী শ্রীহরি এই ইচ্ছাটাকে পূরণ করবার পরে ওই যমুনার ভিতরে

যেমন নারম্বণি একটা বিচ্ছেদ জ্ঞান গিয়ে এসে বলো তা আমি আপনার চেষ্টা করি কারণ এই সময়টা বিচ্ছেদ জ্ঞানের সময় নয় বলার যে এর যন্ত্রের প্রতিপক্ষতাটা সেইভাবেই বলতে হবে তাই

বৈষ্ণোন পাথর চাপা দেওয়া ছিল বাবা তার কাছে মা বৈবকি এবং বাবা গোশুবে এটাই হচ্ছে ভগবানের বাবা যে কারাগারে বন্দী ছিল কোন সেই কারাগারে দুজন দুই ভক্ত কারাগারে বন্দী ছিল পাথর চাপা দেওয়া ছিল বৈষ্ণোন পাথর আর সিকোন দিয়ে বাঁধা ছিল তাহলে ভগবান কি করে You কেন ভগবান হলে তোমার এরকম স্বভাব হবে নয় বলবে এই সভায় কোথায় আমি জানতে চাই дамигами সাতwidehat tuma dekhi oi katome dale boshe tumi shudobashi raja acha he bayamay tomar kache jiddhar saral oi katomer gacher